লন্ডনের মধ্যে চাটগাঁবাসী হল প্রথম কেনা Chatga হাউস পরিদর্শন করছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন লন্ডনত চাটগাঁবাসী উদ্যোগে প্রায় 1.4 মিলিয়ন পাউন্ডে কিনা ঐতিহাসিক Chatga হাউস পরিদর্শন করছি। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম সমিতি ইউকে কর্তৃক আয়োজিত উগ্র নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠান শেষ করিয়ে মাননীয় মেয়র এই ভবন গান ঘুরি ঘুরিয়ে চাই। আর এই ভবন পরিদর্শন করিয়ে চাটগাঁবাসী বলি তারিখ গড়িয়ে মেয়র হইয়ে প্রবাসত মিতে থাকিয়েরও চাটগাঁবাসী হলে নিজেরার ঐতিহ্য, সংস্কৃতি এবং জন্মভূমির প্রতি যে ভালোবাসা দেখাই তা সত্যিই অনুকরণীয় এবং আড়ালে বলি গর্বর বিষয়।
যাই হোক, আজিয়া Chatga হাউসত এই সুন্দর পরিবেশত বইরে খুবই ভালো লাগে এবং চট্টগ্রাম সমিতি ইউকে প্রায় 1.4 মিলিয়নের মাধ্যমে এই Chatga হাউস যে কিন্নি এবং ইয়ানোর মাধ্যমে এই লন্ডনত চট্টগ্রাম সমিতির যে একখান স্টাবলিশ করছি, সোফার I Chittagong সমিতি ইউকে শাখারে ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি এই Chatga হাউসের মাধ্যমে ইয়ান আজীবন কান স্মৃতি এই লন্ডনত ইতারা ধারণ করছি। হয়তোবা একসময় ইতারা থাকতো না, ইতারার নেক্সট জেনারেশন থাকিব, কিন্তু Chatga হাউস কিন্তু থাকি যাব। এবং আমি মনে করি যে আজ এই Chatga হাউসের মাধ্যমে যে চাটগার মানুষজন যেভাবে লন্ডনত একখান স্থায়িত্ব, একখান বসবাস করিবার একখান জায়গা অথবা তারা একখান ক্লাব হাউস করছি, তাতে করে অবশ্যই চাটগার সমস্ত মানুষ এখান তাদের মনের হতা হইবার সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আড্ডা মারিবার একখান জায়গা অবশ্যই তারা এই লন্ডন শহরত পাইব। তাই আবারও এই Chatga সমিতির ইউকে শাখার বেগুনরে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং আরা বেগুনে মিলেই এই চাটগারে ভালোবাসুম। যদিও আরা এটে থাকি, কিন্তু আরা হৃদয়, মন, আবেগ ব্যাগ যাতে চট্টগ্রাম মানুষ থাকে। ধন্যবাদ।